হ্যালো ভিউয়ার্স, আশা রাখি তোমরা অনেক ভালো আছো। বর্তমানে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও খুব দেখা যাচ্ছে, যেখানে একটা ছেলে ছিয়ানব্বই লাখ টাকা ধারে পড়েছে, মানে দেনা হয়েছে একটা ছেলের। আর এটা হয়েছে মূলত গেমিং অ্যাপসের কারণে। গেমিং অ্যাপসের কারণে কিন্তু এটা মূলত হয়েছে। তো না জানি এই ছেলেটার মতো ভারতবর্ষে আরও কত ইয়াং জেনারেশান এই সমস্ত গেমিং অ্যাপসে অ্যাডিক্টেড এবং তাদের ফ্যামিলি বরবাদ হয়েছে, কেরিয়ার বরবাদ হয়েছে, অনেকে তো সুইসাইড করতে বাধ্য হয়েছে। এতে এই যে গেমিং অ্যাপসগুলো ধীরে ধীরে বেড়ে চলেছে, এর পিছনে যে কারণ, মূলত যে মেন কারণটা খুঁজে পাওয়া গেছে সেটা হচ্ছে যে বলিউড বা টলিউড যেসব সেলিব্রিটিরা আছে, হিরো হিরোইন এবং সোশ্যাল মিডিয়া যেসব যে সমস্ত ইনফ্লুয়েন্সাররা আছে, তাদের প্রমোটিংয়ের কারণেই কিন্তু ইয়াং জেনারেশনের ছেলেরা এই সমস্ত গেমিং অ্যাপসে কিন্তু অ্যাডিক্টেড হয়েছে বেশি অংশ। তো দেখো, তারা তাদের জায়গা থেকে তারা অন্যের কথা না ভেবে, অন্যের ফ্যামিলির কথা না ভেবে, কেউ নষ্ট হয়ে যায়, কারো কেউ সুইসাইড করুক, তাদের কোনো এসে যায় না। শুধুমাত্র তাদের তাদের টাকার জন্যই কিন্তু তারা এই প্রমোটিংগুলো করে থাকে। সত্যিকারে যদি তারা ভালো হতো তাহলে অন্যের কথা ভেবে কিন্তু এই সমস্ত প্রমোটিং কাজ করতো না। তো তাই বলি, তোমরা ইয়াং জেনারেশান যারা আছো, আর তোমরা তোমাদের ফ্যামিলির কথা ভাবো, নিজের কথা ভাবো এবং নিজের সময় নষ্ট না করে যদি এই সমস্ত তোমার গেমিং অ্যাপস মোবাইলে থাকে, এক্ষুনি তাড়াতাড়ি তোমরা ডিলিট করে ফেলো। তাতে করে তোমাদের সময় বাঁচবে, নিজের কেরিয়ারটা তৈরি হবে, তোমাদের ফ্যামিলি বাঁচবে। নাহলে একটা সময় কিন্তু বলার অপেক্ষা থাকবে না, সব শেষ হয়ে যাবে। আর এই সেলিব্রিটির কথা কী বলবো, যারা এসব বলিউড এবং টলিউড বা সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা আছে, যারা প্রমোটিং করছে, তারা তো পুরাটাই ধরো স্বার্থপর বলতে পারি। যদি সত্যি অন্যের কথা অ্যাটলিস্ট ভাবছো, মিনিমাম যদি ভাবতো, তাহলে এই সমস্ত জঘন্যতম গেমিং অ্যাপসে কিন্তু প্রমোটিং করতো না। আর তোমরা একটা বুদ্ধি দিয়ে বোঝো, যদি সত্যিকারের যদি এসব গেমিং অ্যাপসে কেউ যদি কোটিপতি হয়ে যায়, লটারিতেও যেমন হয় যে একটা কেউ পায়, তার জন্য কি সবাই লটারি কাটবে? ব্যাপারটা সেরকম না। তো এখানেও তাই, যে গেমিং অ্যাপসে এই সমস্ত অ্যাডিক্টেড একটা নেশা, এগুলো তো খেলা, এগুলো তো হয় না, এগুলো সাস্টেন করে না, এগুলো একটা প্রবাবিলিটির উপরে চলে, ম্যাথামেটিক্সের উপরে চলে। তো এখানে ঠিক এই টাইপের যদি দেখা গেলো টাকা দিয়ে সব কিছু হতো, তাহলে তো এখানে Mukesh Ambani, Bill Gates, Elon Musk, এদের তো টাকা সব থেকে বেশি আছে, তাহলে এরাও তো খেলে আরও কোটি কোটি টাকা হতে পারতো, কোটি কোটি টাকার মালিক হতে পারতো। সেটা তো না, এখানে তো ইয়াং জেনারেশান গরিব লোককে টার্গেট করে লোভ দেখিয়ে সব গেমিং অ্যাপসগুলো জালগুলো তৈরি করা। তো এগুলো তোমাদের বুঝতে হবে যে এখানে যেগুলো মেহনত করে যেসব ইনকাম করবে সেগুলো লং টার্ম সাস্টেন করবে, নাহলে কিন্তু এই শর্ট টার্ম এগুলো শুধুমাত্র তোমার তোমার নিজের কেরিয়ারটা নষ্ট হবে, টাইমটা বরবাদ হবে, আর ফ্যামিলিটা নষ্ট হবে, অনেকে তো সুইসাইড করতেও বাধ্য হয়। তো এই সমস্ত খেলা থেকে দূরে থাকো, কাজের উপর ফোকাস করো, মেহনত করো, আর সেটাই তোমার লং টাইম সাস্টেন করবে, নাহলে কিন্তু করবে না। কারণ দেখো, বড় বড় যারা মাথা, তারা তো ইনকাম বিজনেসে ফোকাস করে। এত কঠিন যেসব বিজনেসগুলো আছে, মেহনত করে অনেকে স্যালারি দেয়, বিজনেস করে অনেকে বড় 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 ইনকাম করে। তো টাকা দিয়ে যদি এসব গেমিং অ্যাপস খেলেই যদি তোমার কোটি কোটি টাকার মালিক হওয়া যেত, তাহলে অত বড় হেডেক না নিয়ে তো তারা এই সমস্ত খেলতো। তো এই সমস্ত লজিকগুলো তোমাদের বুঝতে হবে। এগুলো শুধুমাত্র গরিব লোক, ইয়াং জেনারেশান যারা অতটা বোঝে না তাদেরকে টার্গেট করেই কিন্তু সব জালগুলো তোমার তৈরি করা, আর এইগুলোই তোমার সেলিব্রিটিরা প্রমোটিং করে চলেছে অন্যের কথা না ভেবে। তা তোমরা এই সমস্ত কথা মাথায় রেখেই যদি তোমাদের এই সমস্ত থাকে তাহলে এক্ষুনি গেমিং অ্যাপসগুলো তোমরা ডিলিট করে ফেলো, তাতে করে তোমাদের কেরিয়ার বাঁচবে, সময়টা নষ্ট কম হবে এবং তোমরা ভালো জায়গায় পৌঁছাতে পারবে। কাজের উপরও ফোকাস করো, মেহনতে ফোকাস মেহনতে ধ্যান দাও, তাহলে কিন্তু সাকসেস পাবে। Thank you so much for watching this video. আর যতটা সম্ভব ভিডিওটি শেয়ার করে দিও। Thank you.